আসসালামু আলাইকুম, আমি Ashik badsha। তো আজকে আমি আপনাদের মাঝে যেই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি এটা হলো কিভাবে আপনি আপনার ফোনের স্ক্রিন রেকর্ড করবেন ফোন রুট না করেই। এবং আমার যেই ফোন দেখছেন এটা আসলে কোনো দামি কোনো অতিরিক্ত র্যাম তেমন কিছু না, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি J1, সবচেয়ে জে ভার্সনের সবচেয়ে নিম্নমানের আর কি যেটা। তো এটা 512 র্যাম। তো কিভাবে আপনি রুট না করেই আপনার স্ক্রিনের ভিডিও রেকর্ড করতে পারেন, তো আমি আজকে আপনাদের সেই ভিডিওটা দেখাবো। তো প্রথমে আমি আপনার যে অ্যাপসের কথাটা বলবো এটা হলো মোবিজেন অ্যাপস, স্যামসাং লেখা আছে। আপনি প্লে স্টোরে যেয়ে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমি অ্যাপসটির বলছি, অ্যাপসটি হলো MOBIZEN এবং এতে এম লেখা আছে, স্যামসাং লেখা আছে। প্লে স্টোরে মোবিজেন লিখে সার্চ দিলে সর্বপ্রথমে এই অ্যাপসটি, যে আপনি ডান সাইডে যেই লাল কালার মোবিজেন অ্যাপটি দেখতে পাচ্ছেন, এটাই আসলে অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। এবং স্ক্রিন ভিডিও করা খুবই সহজ এবং এটি রুট করা হয় না এবং 100% এটা কাজে দেবে এবং এটা ভিডিও করাও অনেক সহজ। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।